নমস্কার বন্ধুরা, আজকে আমি বিট কপির রেসিপি করছি, লাল বিট। প্রথমে বিটখানা আমি কুচিয়ে নেব ভালো করে। আমি ছুলে নিয়েছি প্রথমে বিট। এবার এই আমি ঘষনিতে ঘষে নিচ্ছি এইভাবে, মাঝখান দিয়ে একটু খালি করে নিই, সুবিধা হবে। করে ঘষনি দিয়ে ঘষে নিয়েছি। দেখো বন্ধুরা আমার রেডি। দেখো এইভাবে সব ঝিরি ঝিরি করে আমি কেটে নিয়েছি। আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো সম্বারায় কালো জিরে। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজ লঙ্কাটা। পেঁয়াজ ভালো করে লাল করে নিয়েছি। এবার দিয়ে দেবো বিট, দিয়ে দিচ্ছি এবার কুচিয়ে রাখা সব। দিয়ে দেবো লবণ। আজকে খুব কম মশলাই রান্না করছি আমি আজকে। আজকের রেসিপিটা সবার ভালো লাগবে, যারা মশলা কম খান তারা অবশ্য বাড়িতে এইভাবেই বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আমি আজকে হলুদ ব্যবহার করছি না, লাল জিনিসে হলুদ ব্যবহার করলে লালটা কেটে যায়। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো দু মিনিট। দিচ্ছি দু মিনিট পরে দেখো অনেকটা গলে গেছে। এইভাবেই আজকে বিট রান্না করছি আমি, বিটের ভাজা করছি। এই দেখো আজকে খুব তাড়াহুড়ো আছে, সেই জন্যে আমি ছোট্ট একটা রেসিপি দেখালাম আজকে। এইভাবেই আমি ঢাকনা এবার খুলে হালকা করে ভেজে নেব। আমার রান্না হয়ে গেছে বিট কপি। কালারটা দেখো, হলুদ ছাড়া রান্না করেছি, কালার খুব সুন্দর হয়, হলুদ দিলে কালারটা ফেক হয়ে যায় একটু। আহ বিট কপি রান্না আমার হয়ে গেছে, নামিয়ে দেবো এবার।
বন্ধুরা, এই বিট কপি কেমন লাগলো আপনারা জানাবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। শরীরের পক্ষে সবার এটা ভালো খাওয়া। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য রান্না নিয়ে। টাটা, বাই বাই, নমস্কার।